তুষার এটা কি বাঁচতেছিস রে?
মুগ ডাল।
মুগ ডাল ঘটবি তাহলে?
না।
খিচুড়ি দেওয়া লাগবে না।
ও আপনার খিচুড়ি করতেছেন?
কিরা
কবিতা
এলজি
নতুন ওই যে বড় জিনিস নিয়ে আইছিল নন
এলজি বড় ফ্রিজ আনছিল একটা নন ফ্রস্ট।
কিরা কিরা?
ওই যে উজ্জ্বল ভাই গেছিল যে আপনি এনে
হারুন হারুন রশিদ।
ও হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
যে কি ছোট হাই স্কুলের টিচার ছিল, ভালো
হারুন হারুন স্যার, হারুন স্যার।
ভালোই দেয়, উনি দেয় জ্ঞান দেয়।
হারুন স্যার, হ্যাঁ।
ও ওই স্যারের কথা করছো?
কবি কবি কবি
এ ভাই ভাই
না
না, উনি ভালো জ্ঞান দেয় তো।
উনি ভালো জ্ঞান দেয় ভাই। হ্যাঁ
উনি হলো আমাদের বাংলা পড়াইতো, বাংলার টিচার ছিল।
বাংলা টিচার ব্যাকরণ।
আমি তো তাই ভাবছিলাম।
এই তো ধোয়া দিনে আসবো, দেন ওর কাছে দেন, ধোয়া দিনে আসবো।
তোর তো যে কোনো সময় নিয়ে যাবে রে তুষার।
আপনি তার ভয় দিতেছেন না।
হ্যাঁ
দেখো এই তোরা হলো আড়াই কেজি চাউল কয়
ওই যে ওই যে ওই যে ওই ইসের গামলা ছবি তুলেন না,
না, একটু বাই কর তুষার, একটু বাই কর, বাই কর।
ওই যে গামলা,
হ্যাঁ কি তুষার এটা?
খাসি খাসি
ওই যে
খাসি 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 আন, খাসি আন। ওটা কি ডিম? ডিম কি ডিমের কোরমা নাকি?
হ্যাঁ ডিম, ওই যে ডিম, বেগুন খু
ডিমের কোরমা, বেগুন বেগুন
খাই লেছেন নি
খাসি রান্না কোন সময়?
বেগুন ফিরেছে ডাকতেছে
খাসি পরে
দা
এই তোর কি সমস্যা কদিনই? হ্যাঁ তুই তো বিয়ে করতে চাচ্ছিস, আর তো জৌলস নাই।
ভিডিও করতেছে না ভাই।
তুফান বছরে এক একটা কথা কবে সবাই সাথে।
সন্ধ্যে এই
মোর সাতুই
ভাই ওদিক যায় না, ভাই ওদিক যায় না, এদিকে তাই এদিক আর ভালো না।
কেউ দিকে যাওয়ার না, আমি সমস্যা নাই।
চালে
এ ভাই ক্যামেরা দিছি আর ভালো শোনা নাই।
হ্যাঁ তুই খা। হুম নে দেখ যে অফিসে না ওটা দেখতে পা।
অরিজিনাল ভাই, কঠিন দেখা দিচ্ছে ভাই, তুমি বিশ্বাস করবে না ভাই। আপনি এদিকে এদিক ধরেন অন্ত বাইরে দেখান, এদিক দিয়ে অন্ত বাইরে দেখান।
না ভালো ক্যামেরা তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, কঠিন দেখা
আরে ভাই এদিকে আমি এদিক ধরেন না, আমার এদিকে
না ও তোর বডির কারণে আর দেখা যাচ্ছে না।
ওকে ফেসবুকে ছাড়বেন না ভাই।
হ্যাঁ ইউটিউব ইউটিউবে আসবে না। তুষার এটা কি বাঁচতেছিস রে?
মুগ ডাল।
মুগ ডাল ঘটবি তাহলে?
না।
খিচুড়ি দেওয়া লাগবে না।
ও আপনার খিচুড়ি করতেছেন? তা পোলাও চালাচ্ছেন দি।
বিরিয়ানি ইয়ে হবে, টেস্ট হবে।
তাই লোক হলো তোরা কয়জন তুষার?
বারো জন
বারো জন, আড়াই কেজি চাউল বেশি হয়ে যাবি না?
অভিনয় আমি
আমাকে ওই ইরা
হুম কিরা কিরা ওই যে ওই যে এবলাটা ল্যাবড়াদা।
রাখছি।
তারপরে আমি আছি, শিমুল আছে, সরজিৎ আছে, অন্তু আছে।
না তোর বিশ্বাস করি, কারণ তোর খাওয়া সম্পর্কে আমার আইডিয়া আছে আর কি, কিন্তু আরগুলো সম্পর্কে তো আইডিয়া নাই।
আর সবাই তো নতুন।
তুষার বুঝছেন সোহেল ভাই, দুনিয়ার খাওয়া খায় ও।
হ্যাঁ আমরা কুয়াকাটাই গেলাম, ওই যে পাশের টেবিলে মারামারি লাগাই দিছে, গোল দেন নাকি
হ্যাঁ দুনিয়ার, ওরে ভেজাল, এটা তো মারবে নিজাম খেয়াল আছে।
হ্যাঁ
ওই মাঝে মধ্যে টান দিলেন ওই দিকে।
ভালো আছিস ভাই?
ছোট নাদান পোলা ছিল ওটা।
ওর বড় ভাই কয় ও পাগল।
এই খাসির মাংসটা দেখা, খাসির মাংসটা দেখা, এটা রান্না হবে, প্রসেসিং প্রসেসিং আছে।
ফাঁসি ভাই
কয় কেজি কয় কেজি
এ জোল পড়তেছে, জোল পড়তেছে।
কয় কেজি কয় কেজি খাসি মাংস?
আড়াই কেজির একটু কম আছে।
আড়াই কেজি কম আছে না?
হ্যাঁ আড়াই কেজি, আড়াই কেজি চারশো গ্রাম কম।
শেষবেলা দোয়া আসলো তো কম পড়ে গেছে।
কম দাস।
আরে না, দুই কেজি একটু বেশি দিতাম, পরিচিত তো একটু এমনি দুই কেজি পঞ্চাশ গ্রাম দিচ্ছি, তারপরে আবার চর্বি চাই আনছি, কথা চর্বি দিছি কে যাতে একটু।
খাসি খাসি খাসি। হুম,
আমার মোবাইল করে
বুঝলাম না মোবাইল।
তুমি বলে এটা ভিডিও নিয়েছি
এই যে আমাকে এক খাওয়া হয়ে গেছে, আরে খাওয়াবে।
তাই।
ওই গলা মলা যা ছিল আমরা খাওয়াই গেছে।
হ্যাঁ
এটা হলো কি ডিমের কোরমা,
বেগুন আছে ওই যে ফ্রিজের ভিতর, ওই
সবই তো ফ্রিজ, ফ্রিজ ছাড়া কি, এটা তো ফ্রিজের মধ্যে রাখা।
ওই পিছনে ফ্রিজের ভিতর বেগুন ভাজা আছে, ওই যে ফ্রিজের ভিতর।
বাহ, ফ্রিজের মধ্যে বেগুন ভাজা রেখে দিচ্ছে না।
পোলাও রান্না করে কি করতেছে?
আমরা করতেছি হলো পোলাও, রোস্ট, ঘন্টু, দই, মোজো আছে চার লিটার,
না না, আমরা হলো পোলাও ডাল।
প্লেট পাঠাইছেন তাদের।
ডিমের কোরমা, এই আর কি।
না না, পাঠালাম মনে আপনার লোকজন খুব। এখন তো।